রিমা আপা কই? আমাদের বিজয় মঞ্চে দাঁড়িয়ে আছেন আমাদের সন্ধ্যা আপা প্রথম, হাসেম স্যার দ্বিতীয়, রোকেয়া আপা তৃতীয়। মনা ছবি নিয়েছ? মনা বিজয় মঞ্চে। ওকে, ধন্যবাদ আমাদের দুই আপা এবং স্যারকে। আমাদের প্রাক্তন সকল শিক্ষক শিক্ষাবৃন্দ সুস্থ থাকুক এবং আমাদের মাঝে এরকম অনুষ্ঠানে আসুক, এইটা আমাদের প্রত্যাশা। রিমা আপা হয়েছে, শেষ হয়েছে? না পেলে কিন্তু হবে না। শিক্ষক বৃন্দকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। লটারির টিকিট নিতে হবে। রিমা আপা কই? এদিক ওদিক যাওয়া যাবে না তো। রানা, রানা একটু মঞ্চে আসবে।
এই যে এখন বিচার করে দিবে।
ধন্যবাদ। আমাদের যেমন খুশি তেমন সাজুর ফলাফল চলে এসছে, ফলাফল চলে এসছে।
ঘটক সাহেব, আপনার কাছে কি ছেলে আছে? আমার মেয়ের বিয়ে দিব। আচ্ছা, ছেলে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে আসেন, ঠিক আছে? মেয়ের কিন্তু বয়স বেশি হয়ে যাচ্ছে।
দশ নম্বর হয়েছে গায়ের বধু।